হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেশে থেকে, বাংলাদেশ থেকে আমার বাবা আসছে কাতারে।
বাবার সাথে দেখা করতে যাচ্ছি।
তাকে রিসিভ করতে যাওয়ার জন্য রেডি হচ্ছি। রেডি হওয়া শেষ, এখন রুম থেকে বের হয়ে গেলাম। এখন আমাদের ক্যাম্পের বাইরে চলে এলাম। বাস স্ট্যান্ডের সামনে যাব, দাঁড়াবো, বাস আসবে। বাসের মধ্যে উঠতে হলে একটি কার্ডের প্রয়োজন হয়, এটি হলো সেই কার্ড। অনেকক্ষণ অপেক্ষা করার পর বাস অবশেষে আসছে। অনেক দূরে আছে, ক্যামেরায় দেখা যাচ্ছে না ভালো করে। এখনই এসে পড়বে কিছুক্ষণের মধ্যে। দাঁড়ান সবাই, ওয়েট করি বাসটির জন্য। 1 2 3 4 5 6 7 8 9 10। বাস এসে পড়েছে বন্ধুরা। এখন বাসটিকে আমি হাত দিয়ে ইশারা দিলাম, বাসটি এখন থামবে এবং অতি তাড়াতাড়ি আমাকে যেতে হবে, কারণ এই বাসটি বেশিক্ষণ ওয়েট করে না।
70।
এটি এক হিসেবে ফ্রি বাস, অল্প কিছু টাকা কার্ডের মাধ্যমে কেটে নেয়। আমি কার্ডটি পাঞ্চ
हाँ, कैसा है भाई? भाई ये मेरा कार्ड में है ना, 50 दिरहम कम है।
आप चेक किया?
हाँ, ये कार्ड ऐप से चेक किया।
আমার কার্ডটি পাঞ্চ করা হয়ে গেছে।
चलेगा, दोहा तक जाएगा।
हाँ।
Okay sir, thank you.
अभी लेफ्ट साइड है, लेफ्ट साइड बाद में ट्रेन है।
हाँ, लुसेल से लुसेल तक जाएगा।
কার্ড পাঞ্চ করলাম। এখন আমি সিটে গিয়ে বসবো। এই বাসটি হলো এখানে Alkhor থেকে লুসাইল পর্যন্ত গিয়ে থাকে। আজকে আমার এই বাসটি দিয়ে লুসাইল পর্যন্ত যাওয়ার উদ্দেশ্য এবং লুসাইল থেকে মেট্রোতে করে আবার সেই দোহা এয়ারপোর্ট যাওয়া। প্রায় 1 ঘন্টা পর্যন্ত সময় লাগবে বাসটিতে। 1 ঘন্টা বেশি সময় লেগে যেতে পারে ওখানে যেতে যেতে, কারণ বাসটি বিভিন্ন স্টপে বারে বারে থামে। তো এই সুযোগে আমি কিছু কিছু ভিডিও করে নিচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল। ব্যাক সাইড থেকে ভিডিওগুলো খুবই ভালো লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা একটা স্টেডিয়াম, দূরে যে স্টেডিয়াম দেখা যাচ্ছে এখানে বিশ্বকাপের ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছে। এটা ফুটবল স্টেডিয়াম। প্রায় গন্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি, আর হয়তো 10-15 মিনিট পরে লুসাইল পৌঁছে যাব। তো চলুন যেতে থাকি। অনেক সন্ধ্যা হয়ে গেছে, যে কারণে সূর্য প্রায় ডুবে গেছে, এখন সন্ধ্যাই হয়ে গেছে, রাত হয়ে গেল। আর 5 মিনিটের মতো সময় লাগবে লুসাইল পৌঁছাতে। সরি, লুসাইল bus stand, সামনে স্টেডিয়াম আছে। চলুন বন্ধুরা, দেখতে থাকি কি হয় সামনে। ডিরেকশন দিচ্ছে বাসের ডিসপ্লেতে। আবার কার্ডটি পাঞ্চ করতে হবে। কার্ডটি পাঞ্চ করে গাড়ি থেকে নেমে যেতে হবে। তাই আমি আমার কার্ডটি বের করলাম এবং আমি এখন পাঞ্চ করব। কার্ডটি সার্থক হয়ে গেছে পাঞ্চ করা। আমি এসে পড়েছি আমার গন্তব্যে, লুসাইল বাস স্টেশন এসে পড়েছি।
এটি ছিল প্রথম ভাগ।
পরবর্তী পর্বের জন্য অপেক্ষায় থাকুন বন্ধুরা, অবশ্যই পরবর্তী ব্লগটি চলে আসবে অতি শীঘ্রই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।